এই আবু তাহের নানার বিদ্যুৎ, মফজল ভাইয়ের এলসিবি ফাইনাল প্রতিযোগিতা, গ গ্রুপের প্রতিযোগিতা। এখনকার প্রতিযোগিতা মানে কিন্তু ফাইনাল প্রতিযোগিতা। সম্মানিত সুধী, শুরু হয়ে গেছে কিন্তু আজকে আমাদের এই টাকাদুপুরিয়া ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলা মাঠে কিন্তু ফাইনাল প্রতিযোগিতা। আপনারা যে প্রতিযোগিতা দেখছেন এটা কিন্তু ফাইনাল প্রতিযোগিতা। আমি মেলা মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি শেরপুর উপজেলা বিএনপির সম্মানিত সহসভাপতি এবং সিনেমা ইউনিয়ন বিএনপির সম্মানিত আহ্বায়ক আফতাব হোসেন তালুকদারকে আমি মেলা মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। সম্মানিত সুধী, আপনারা দেখছেন আমাদের ফাইনাল প্রতিযোগিতা, খ গ্রুপের ফাইনাল প্রতিযোগিতা। এই খ গ্রুপের ফাইনাল প্রতিযোগিতা থেকে কে প্রথম স্থান অর্জন করবে, দ্বিতীয় স্থান অর্জন করেছে, তৃতীয় স্থান অর্জন করেছে, আমরা আপনাদের কিন্তু বলে দিয়েছি। এখন আপনাদেরকে দেখেন কিভাবে ছুটে চলেছে কিন্তু তিনটি ঘোড়া আজকের এই টাকাদুপুরিয়া ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলা মাঠে। সম্মানিত সুধী, আপনাদেরকে আবারও জানিয়ে দিচ্ছি যে এই ঘোড়দৌড় প্রতিযোগিতা শেষ হওয়ার পরে কিন্তু আজকে আমাদের এই মেলা মঞ্চে কিন্তু মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এরপর গ গ্রুপের ফাইনাল প্রতিযোগিতা, আর গ গ্রুপের ফাইনাল প্রতিযোগিতায় যে চারটি ঘোড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন, জিয়া ভাইয়ের রকেট, মঞ্জু ভাইয়ের বিচ্ছু বাহিনী, আবু তাহের নানার বিদ্যুৎ, মফজল ভাইয়ের এলসিবি। এলসিবি জিয়া ভাইয়ের রকেট, বিচ্ছু ভাই বিচ্ছু বাহিনী, বিদ্যুৎ এলসিবি, এলসিবি এলসিবি বিদ্যুৎ, বিচ্ছু বাহিনী রকেট, জিয়া ভাইয়ের রকেট, মঞ্জু ভাইয়ের বিচ্ছু বাহিনী, আবু তাহের বিদ্যুৎ, মফজল ভাইয়ের এলসিবি। সম্মানিত সুধী, আজকে আমাদের এই টাকাদুপুরিয়া ঐতিহ্যবাহী ঘোড়দৌড় মেলা মাঠে আপনারা যারা এসেছেন, আপনাদের সবাইকে মেলা পরিচালনা কমিটির পক্ষ থেকে অন্তর অন্তর থেকে ধন্যবাদ জানাই। আমি মেলা মঞ্চে আসার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি সীমাবাড়ি ইউনিয়ন বিএনপির আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য বড় ভাই।